ও মিষ্টি দি, আমার একটা প্রশ্ন কিছুদিন ধরে ঘোরাঘুরি করছে।
বলো।
প্রশ্নটা হচ্ছে কি, আজকে তোমার দোকানের বয়স কতদিন?
এই দু মাস প্রায় হয়নি এখনো।
দু মাস। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার দোকান কেমন চলছে?
এই মুহূর্তে দাঁড়িয়েও নিজের পায়ে দাঁড়ানো শিখে গেছে আস্তে আস্তে, মানে একটু মাঝে মাঝে পড়ে যাচ্ছে, কিন্তু পড়তে দিলে হবে না।
হুম,
আবার আবার দাঁড়িয়ে পড়ছে।
দাঁড়িয়ে পড়ছে, তাই তো? তাই যাই হোক, প্রথম দিনে আমরা দেখেছিলাম মটন ছিল না, শুধু দু কেজি না এক কেজি চিকেন ছিল।
হুম
আজকের দিনে দাঁড়িয়ে দু মাস বয়সে কত কেজি মটন রান্না করছে প্রতিদিন?
আমি এই প্রায় দু মাস হতে গেল
হুম।
হুম
হয়নি, মাত্র একদিন মানে আমি মটন করিনি।
হুম প্রথম দিন মনে হয় সামথিং
প্রথম দিনই।
প্রথম দিন, আর তার মধ্যে একদিন গ্যাপ দিয়েছিলাম, করিনি। তারপরে এই অবধি এখন কোনো দিন মানে ওখানে
এই তেলের পরে পেঁয়াজ দিয়ে তারপর ভেজে তারপর আদা রসুন দিয়ে ইয়ে করে তখন।
মিস যায়নি, তাই তো? এর মধ্যে একদিনও মিস যায়নি।
মিস যায়নি। আগে এক কিলো করে করতাম, এখন পাঁচশো মতো করতাম।
হুম,
কি পাঁচশো পাঁচশো
পাঁচ সাত কেজি
এ মিষ্টি কিরকম প্রথম এক কিলো এখন পাঁচশো মারা যায়।
মিষ্টি দিয়ে এটা ভুল বলছে। পাঁচশো? এটা কি তুমি কি দাম কমাচ্ছ নাকি অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ,
কাকু জানলে কি করে তিন দিনের দিন নাকি বেশি বেঁচে কেনা হয়ে যায়।
ও মিষ্টি দি, এমনি রিয়েলি বলো না কত কেজি, হালকা করে বলো পুরোটা।
এখন দেড় কিলো করে আনি ও।
দেড় কিলো। আর চিকেন?
দেড় কিলো।
আমি অত চাহিদা রাখি না,
হুম
হুম
আমার ওই চারটে পাঁচটা পর্যন্ত ওই মানে মটন শেষ হয়ে যায়।
হুম
হুম
আমার চাই তিন কিলো করে চিকেন আনি।
হুম।
হুম
আগে আনতাম দেড় দু কিলো, ফার্স্ট আনলাম দেড় কিলো, তারপরে আনলাম দু কিলো, তারপরে নিয়ে আসলাম আড়াই কিলো।
হুম হুম হুম
চিকেনের মাপটা পরিমাণে, তারপরে দেখা যাচ্ছে যে আজকে চিকেন নেই, কী করবো কী জানি, দেখি আনতে হবে কি আনতে হবে না, করবো না থাকে।
হুম
আর যেটা চটকাচ্ছ এই যে এইটা, এটা প্রথম দিনই প্রায় এক কেজি মতন মেখেছিলেন, এক কেজি না
হুম,
হুম।
দেড় কেজি?
না না, আটা ওই
তাহলে হুম
দু
দু কিলো আড়াই কিলো
দু কিলো।
কিলো মতো হ্যাঁ, দু কিলো।
আর এখন কতটা যাচ্ছে?
যাচ্ছে। সব যদি আইডিয়া তোমাদের বলি হবে না
না একটু বলো, পাবলিক জানতে
চার কিলো,
তো, না
চাই এগুলো। চার পাঁচ কেজি,
চার কিলো মিষ্টি দি?
ওই তিন চার কিলো যায়,
তিন চার কিলো, তাও পারফেক্ট বলছে না, সে যে বুঝে নাও।
হ্যাঁ, আরো এক কিলো দু কিলো ধরে নিতে পারো।
হ্যাঁ, আর মিষ্টি দিই কত?
এক দু কিলো ধরে নিবি কেন, কমিয়েও তো যেতে পারে।
হুম,
যেদিন চুনা যায় সেদিন তো বলিস না।
হ্যাঁ, যেদিন, হ্যাঁ যেদিন বাজার খারাপ যায়।
না না ঠিক আছে। কত কেজি, কত কেজি তরকার ডাল বসানো হয় প্রায় এভারেজ যদি বলো একটু।
তোদের
মানুষ কেন বলছি তোমাকে প্রশ্নগুলো, কারণ মানুষ জানতে চাইছে যে যে তুমি যে ব্যবসাটা খুললে সেই ব্যবসাটা তোমার আস্তে আস্তে
শোনো,
সঠিক চলছে কিনা।
গ্রো হচ্ছে না।
মানুষের এত পরিমাণে ভালোবাসা আমার প্রতি আছে, কারণ ওরা জানে যে মিষ্টিদি একা একটা দোকান চালিয়ে যাচ্ছে,
হুম
হুম
হোটেল হোটেল বুঝতে
হুম হুম
হুম।
পারছো, যা জল টানা থেকে শুরু করে জল ফেলানো পর্যন্ত সবই করতে হয়।
ধোয়া মোছা সব।
আজকে হয়তো দুই দিদি আছে, কিন্তু এই এই হোটেলটা কিন্তু দীর্ঘ মানে দু মাসের মধ্যে ম্যাক্সিমাম আমি একাই চালিয়েছি।
হুম
হুম।
সাথে আমার হাজব্যান্ড আছে, দেখ একটা পুরুষ মানুষ অতটা পারে না, রান্না শুরু করে জল টানা জল ফেলা আমার কোনোটাই জায়গা নেই।
হুম
যাই হোক, তুমি মেন পয়েন্টে আসো, কতটা করে তরকার ডাল রান্না?
তো সেই হিসেবে সবার ভালোবাসায় টুকটাক করে যদি খাবার ভালো করি তো মানে দূর থেকে ঘুরে আসবে। হ্যাঁ, এর মধ্যে দু একদিন মিস্টেক হয়ে যায়, খাবার খারাপ হতেই পারে।
হুম।
এখন আমি পড়াপড়ি হলো এক কিলো করে ভিজাই।
এক কিলো, তাই তো?
হ্যাঁ, এখন একটু বেশি করছি।
আর ওই যে তোমার ডিম ক পিস করে যায় পার ডে? চা তুমি তুমি রাখছো মিষ্টি দি?
আর
চাটা না, মানে রুটি করবো না চা করবো, এখানে
করা হয়নি।
ওটা
চা করলে চা বিক্রি হবে ভাই।
হুম।
একদিন বানিয়ে দিলে এদের মুখে লোভ লেগে যায়, শুধু চা বানায় দাও, চা বানায় দাও।
প্রথম এই কদিন করেছিল তো ভালোই সেল হয়েছিল।
ও মিষ্টি দি, আর একটা জিনিস যেটা হয় না, ওই যে যেটা মিষ্টি দি, আর একটা জিনিস হয় তোমাদের হোটেলে, যেটা আমরা পুরোনো দিনও দেখেছি, অর্ডারে মাংস রান্না, সেটা কীরকম আসছে?
এখনও সেল হয় চা, চা দিলেই মানে আমি বানাই দিই না, টাইম নেই। হুম, অর্ডারে মাংস বা মাছ যেটাই বলো সবই হয় ভালো।
হুম, কেমন আসছে পার ডে? দুই চারজন করে আসে?
পার ডে পার ডে দুই দুজন একজন দুজন থাকে।
বাহ। আর এমনি অর্ডারে রুটি এরকম কোনোদিন হয়েছে যে পঞ্চাশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস প্যাকেট যাচ্ছে, এরকম হয়েছে, তাই তো?
হ্যাঁ ওটা, হ্যাঁ সকালবেলাটা হয়, ওই যে ঢালাইয়ের কাজ থাকে তো
সকালবেলাটা হয়।
হুম হুম।
হুম হুম।
হয়। এই তো কালকেই ছিল চল্লিশটা, তার আগের দিন ছিল চল্লিশটা, তার আগের দিন ছিল তিরিশটা।
বাহ। তাহলে ওভারঅল এখন মানে উপর দিকে গুড, ভালোই যাচ্ছে তোমার ব্যবসা, তাই
গুড।
সবার ভালোবাসা আছে আমার সাথে,
তো?
হুম।
বাহ।
সবার ভালোবাসা, আশীর্বাদ।
কিন্তু শুধু সবার ভালোবাসা থাকলে তো হবে না, তোমার যে কষ্ট, যে ধৈর্য শক্তি, সেটাও তো দেখতে হবে।
আমার কষ্ট তো থাকবেই, আর আমার কষ্টটা তখনই কষ্ট সার্থক হবে যখন মানুষের ভালোবাসা পাবো।
একদম। তো চলো বন্ধুরা,
যদি এত কষ্ট করার পরে যদি মানুষের গালাগালি লাঞ্ছনা মাঞ্ছনা শুনতে হয়, তখন কষ্টটা কষ্টই থেকে যায়।
তখন আর ইয়ে হয়নি।
যখন ভালো জিনিসগুলো দেখি, ভালো কমেন্টগুলো দেখি না, আমার বুকটা জুড়িয়ে যায়।
একদম একদম।
বাহ বাহ।
চলো।
তো চলো চলো, বাই, thank you.